হাই গাইস, হ্যালো গাইস, এসব বাদ দিয়ে মেন কথা শুরু করি। আমাদের কলকাতায় রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে বাস প্রায় বন্ধ হয়ে যায়। ভরসা বলতে একমাত্র ট্যাক্সি। যে কোনো বাঙালি রাতের বেলায় কলকাতা এসেছে, হয়তো তার কোনো পার্সোনাল দরকার হতে পারে, ইয়াং ছেলে পরীক্ষা দেওয়ার জন্য হতে পারে, অথবা কারোর প্রিয়জনের শরীর খারাপ, কলকাতা এসেছে হাসপাতাল যাবে বলে। রাত্রিবেলা তো বাস বন্ধ, কি করবে? অগত্যা ট্যাক্সির কাছে গেল এবং জিজ্ঞেস করলো এখান থেকে ধর্মতলা পিজিতে যাবে। হ্যাঁ দাদা, পিজিতে যাবেন, কত টাকা ভাড়া? হ্যাঁ দেবেন, তিনশো টাকা দেবেন। যাকে দেখার জন্য হাসপাতালে যাচ্ছিল সেই মানুষটা নিজেই হসপিটালাইজ হয়ে যাবে ভাড়া শুনে। এটা সত্যি, এই রকম অভিজ্ঞতা সবার হয়েছে ট্যাক্সি নিয়ে। কিন্তু একটা কথা ভেবে দেখেছেন, যারা কলকাতার স্থানীয় মানুষ তারা কিভাবে এরকম কলকাতার মধ্যে ঘুরে বেড়ায়? কলকাতাতে তো সারা রাত ট্যাক্সি চলে, তারা কিন্তু ওলা উবের ব্যবহার করে না, শুধুমাত্র লোকাল ট্যাক্সি করে যেখানে খুশি সেখানে যায়। আমি একজন বাঙালি হিসাবে আজকে সেই টেকনিক, টিপস, ট্রিক্সগুলো শেখাবো যেগুলো প্রত্যেকটা বাঙালিকে শিখে রাখা দরকার। এখনকার জেনারেশন শুধুমাত্র কলকাতার একটা দিক দেখে, অন্য দিক কখনো দেখতে চায় না। কলকাতার দুটো রূপ আছে। আমাদের বাঙালি সমাজ, বাঙালি ভাই বোনেরা এখন হয়তো কলকাতা বলে শুধুমাত্র ভিক্টোরিয়া, নয়তো গড়ের মাঠে ফটোশ্যুট, প্রিন্সেপ ঘাটে ফটোশ্যুট, অথবা স্ট্রিট ফুড, আমাদের এসপ্ল্যানেডে কেনাকাটা, এই সবই বোঝে। কিন্তু এর বাইরে যে একটা কলকাতা আছে, যেমন রাতের বেলাতে ট্যাক্সি ধরতে অসুবিধা, এইসব সমস্যা কোনো বাঙালি ছেলে মেয়ে বুঝতে চায় না এবং এর থেকে মুক্তি পাওয়ার পথও কেউ দেখায় না, হয়তো সে নিজেও জানে না। কোনো একটা ছেলে যদি পরীক্ষা দিতে এসে হাওড়া স্টেশনের মধ্যে আটকে যায় এবং আকাশ ছোঁয়া ট্যাক্সি ভাড়া বলে, সেই ছেলেটা যাতে তার নির্দিষ্ট সময়ে পরীক্ষা সেন্টারে সকালবেলার আগেতে পৌঁছাতে পারে, সেই মানুষটা যাতে তার প্রিয়জনকে দেখতে হাসপাতালে সঠিক সময়ে অল্প খরচে পৌঁছে যেতে পারে, আজকের ভিডিওটা হবে সেই বিষয়ে। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি কখনো আপনি সমস্যায় পড়েন হাওড়া স্টেশনে, এই আমার আজকের ভিডিওটা আপনাকে বাঁচাবে। তো চলুন ডাইরেক্ট হাওড়া স্টেশনে যাওয়া যাক। আমি এখন আছি হাওড়া স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মে। আট নম্বর প্ল্যাটফর্ম বলতে যে প্ল্যাটফর্মের মধ্যে রোড রাস্তাটা এন্টার হয়েছে। বারোটার পরে হাওড়া স্টেশনে ডাইনে বাঁয়ে কোনো রকমের গেট সিকিউরিটি রিজনের জন্য খোলা থাকে না। যে কোনো মানুষকে যদি বাইরে বেরোতে হয় তাহলে এই রাস্তা থেকে বাইরে বেরোতে হবে, আট নম্বর প্ল্যাটফর্মের বাইরে যে রাস্তাগুলো আছে সেটা থেকে। দিনের বেলাকার হাওড়া এবং রাতের বেলার হাওড়ার মধ্যে আকাশ পাতাল তফাৎ। দিনের বেলা যত ভিড়, রাতের বেলাতে তত শুনশান। আমি এখন যাব এখান থেকে বাইরে। বাইরে প্রথমে আপনাদের দেখাবো যে ট্যাক্সি ভাড়া কতটা হতে পারে প্র্যাকটিক্যাল, এবং তারপরে আমি আমার নিয়মে ব্যারাক অব্দি যাব, দেখাবো যে কিভাবে সবথেকে কম খরচায় সস্তাতে কলকাতার মধ্যে ঘোরাফেরা করা যায়। আমি হাওড়া স্টেশন থেকে বেরিয়ে পড়েছি এবং বাইরে ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে আমি প্রথমে যাব খিদিরপুরে। যদি খিদিরপুরে ট্যাক্সি পাওয়া যায় কত টাকা নেবে, অথবা ধর্মতলার ট্যাক্সি ক টাকা নেবে। ওকে, ট্যাক্সি স্ট্যান্ডে সব ট্যাক্সি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমি যদি এখন আমি যদি এখান থেকে ধর্মতলা যেতে চাই তাহলে ক টাকা ভাড়া লাগবে এখান থেকে ট্যাক্সিতে? ট্যাক্সিতে টু ফিফটি দাদার ভাড়া বলছে। শুধুমাত্র হাওড়া থেকে ধর্মতলার ভাড়া দুশো পঞ্চাশ টাকা রাতের বেলাতে। ওখান থেকে যদি আবার অন্য কোথাও জায়গা যেতে চান তো তার ভাড়া তো আলাদা। তো তোমরা যদি কখনো হাওড়া স্টেশনে এইভাবে রাত্রের বেলায় পরীক্ষা দিতে আসো বা আপনার কোনো মানুষের প্রিয়জনের শরীর খারাপের জন্য হাওড়াতে এসে ফেঁসে যান, একটা কথা সবসময় মনে রাখবেন, শাটল ট্যাক্সি। শাটল ট্যাক্সি ধরে আপনি কলকাতার যেখানে খুশি যেতে পারেন। আমি এখন আছি হাওড়া ব্রিজের ঠিক সামনেটায়। তো আমি এখান থেকে শাটল ট্যাক্সি ধরে যাব আমি আমার ব্যারাকে। সেই সঙ্গে আমি একটা কথা অবশ্যই আরো বলে রাখতে চাই, এই যে শাটল ট্যাক্সির টেকনিকটা, মেয়েরা এই শাটল ট্যাক্সির জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। তো এবার প্রশ্ন হচ্ছে শাটল ট্যাক্সি কোথা থেকে পাওয়া যায়? আমি এখন দাঁড়িয়ে আছি রোডের মধ্যে, সামনে হচ্ছে হাওড়া ব্রিজ। শাটল ট্যাক্সি ধরা হয় হাওড়া ব্রিজ যেখান থেকে শুরু হয়, পুলিশের যে কাউন্টারটা আছে ওইখান থেকে পাওয়া যায় শাটল ট্যাক্সি। ওখানে যদি আপনি দাঁড়াবেন এবং আপনাকে ধর্মতলা বা খিদিরপুর বা শিয়ালদা অনেক ট্যাক্সি আছে যেখানে আপনি ন্যূনতম ভাড়াতে যেতে পারবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে আমি চাই প্রতিটা বাঙালি ছেলে কলকাতাকে চিনুক, বাড়ির বাইরে বেরোক। যেমন অন্যান্য জাতির ছেলেরা বাঙালিদের থেকে তো অন্তত অনেক গুণ বেশি ফরওয়ার্ড। আমি চাই প্রত্যেকটা বাঙালি ছেলে আরো বেশি করে ফরওয়ার্ড হোক, বাইরে বেরোক, সমাজের সাথে ঠোকর খাক, শিখুক। আমি এখন আছি ঠিক হাওড়া ব্রিজের নিচেতে, ওই যে রাস্তা যাচ্ছে ওই পাড়েতে দাঁড়ায় শাটল ট্যাক্সিগুলো। ওখানে আমি যাব এবং ট্যাক্সি ধরার চেষ্টা করব। এইরকম না যে আমি গেলাম এবং আমাকে রাজপুত্র মতো ট্যাক্সিতে বসিয়ে নিল, এরকম কিন্তু নয়। শাটল ট্যাক্সিতে গেলে একটু দাঁড়াতে হবে এবং দু একজনকার সাথে দরদাম করতে হবে। হয়তো কেউ বলে পঞ্চাশ টাকা, কেউ বলবে ষাট টাকা, কেউ বলবে তিরিশ টাকা, চল্লিশ টাকা, দরদাম করে তারপরে ট্যাক্সিতে যেতে হবে। দেখুন ওখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, ওরা হয়তো সকলেই শাটল ট্যাক্সি ধরবেন। আমিও যাব, দরদাম করব, ট্যাক্সিতে উঠবো, তারপরে যাব। আমি এখন চলে এসেছি সেই জায়গাটায় যেখান থেকে শাটল ট্যাক্সি ধরা হয়। দেখুন অনেক ট্যাক্সি এখানে আছে, নানা রকম মানুষের যেখানে যাবে জিজ্ঞেস করছে এবং দরদাম বা মতের মিল না হলে বেরিয়ে যাচ্ছে, অন্য ট্যাক্সির কথা জিজ্ঞেস করছে। তো আমি দু একজনকে জিজ্ঞেস করবো যে ট্যাক্সি পাওয়া যায় কিনা। धर्मतला जाएगा? धर्मतला जाओगे भैया? एक एक आदमी है यार, सौ रुपया, सौ रुपया রে ভাই, একশো টাকা বললো একজনে। দেখা যাক আস্তে আস্তে কতদূর কি হয়। ভাই যাও ভাই, যাওগে কি না ধর্মতলা?
জানি না আমি ট্যাক্সি আজকে পাবো কিনা। দাদা ধর্মতলা যাবে? ধর্মতলা, ধর্মতলা, ধর্মতলা দেড়শো রুপিয়া শাটেলে যাবো। আজ তো কপাল খারাপ মনে হচ্ছে, কোনো গাড়ি পাচ্ছি না, সব শিয়ালদা নয়তো ভাড়া যাচ্ছে একশো, দেড়শো, দুশো। আমি ভাই কি করে যাবো এখন তাই ভাবছি, না এত টাকা দিয়ে যেতে হবে আমি জানি না আমি ভাই। চলো দেখি গিয়ে কি বলে। ধর্মতলা যাবে? ধর্মতলা? আরে ভাই ব্লগার ও কুছ বাত নেই জায়গা ভাই
अभी पैसेंजर हो गया आने।
यार। ধর্মতলা যাবো? ধর্মতলা কত? শাটেলে যাবো। দেড়শো টাকা বললে ও তিরিশ করে নেয়, যেটা দেবো হবে তো, দেখা যাক, হচ্ছে না এখনো, আশা করি হয়ে যাবে। তো এই ভাই যদি যায় তো দেখি, প্যাসেঞ্জার যদি হয় তাহলে হবে, দেখা যাক এখন, দেখা যাক। এটা সবাই বসেছে, এবার এটা কি হয় দেখি। ধর্মতলা যাবে? ধর্মতলা যাবো যাবো।
हाँ हाँ जाबो जाबो।
কত নেবে এ ভাই, কত নেবে?
तीस টাকা।
তিরিশ টাকা তো? আরে ইয়ার পেয়ে গেছি আমি। এখান থেকে ধর্মতলা যাবো তিরিশ টাকাতে, একটু সরে যান। এখান থেকে ধর্মতলা যাবো তিরিশ টাকা এবং ধর্মতলা থেকে খিদিরপুর যাবো মেবি কুড়ি থেকে তিরিশ টাকা নেবে আরো।
इधर आइए ना, इधर है।
তো তুমি যদি কোনো এক্সাম ক্যান্ডিডেট হও, পরীক্ষা দিতে কখনো কলকাতা আসো এবং কলকাতাতে কোথাও এইরকম রাত্রেবেলা ফেসে যাও, তো তুমি যদি ছেলে হও, অবশ্যই আমি একজন ছেলে হিসাবেই বলবো, শাটেল ট্যাক্সি হলো কলকাতায় যে কোনো জায়গায় রাত্রিবেলায় যাওয়ার সব থেকে বেস্ট উপায়। কলকাতার লোকাল লোক যারা হয়, যারা এসব ক্যাব ম্যাব এসব চক্র থাকে না, সব সময় শাটেল ট্যাক্সি ইউজ করে এবং কলকাতার যেখানে খুশি সেখানে চলে যায়। আমি ভেবেছিলাম যে আমি এখান থেকে প্রথমে যাব ধর্মতলাতে, ওখান থেকে গাড়ি চেঞ্জ করব, কারণ সব সময়তে ডাইরেক্ট খিদিরপুর বা ডাইরেক্ট ইকবালপুর বা ডাইরেক্ট বেহালার গাড়ি পাওয়া যায় না। শাটেল ট্যাক্সির যে প্যাসেঞ্জার কম হলে ধর্মতলা থেকেও প্যাসেঞ্জার তোলে। কিন্তু আমার সাথে যারা সহযাত্রী আছেন, এই দাদা আছেন, দাদা একবার নমস্কার একটু বলে দেন।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, ইনিও বাঙালি, দাদাও ইন্ডিয়ান। তো এটা যাবে ডাইরেক্ট খিদিরপুরে। আমার ভালো হলো ধর্মতলাতে স্কিপ করে একদম ডাইরেক্ট প্রিন্সেপ ঘাট হয়ে আমি খিদিরপুর চলে যাব। টাকা হয়তো একটু বেশি লাগবে, ব্যাস। আপনি যেন এবার বলবেন না আপনার বাড়ির মধ্যে আপনাকে পৌঁছে দিয়ে আসবে কিনা, ওরকম না। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো শাটেল ট্যাক্সি যায়। দেখতে দেখতে আমরা পঞ্চানন তলায় চলে এসেছি খিদিরপুরের। আমার গন্তব্য মোটামুটি আমি চলে এসেছি, খিদিরপুরে আমি চলে এসেছি। খিদিরপুরে নামলাম, দাদাকে এখন আমি টাকা তো পেমেন্ট করবো, ওইদিকে যাই।
দাদা কত দেবো?
পঞ্চাশ টাকা দিন না।
আরে হাওড়া থেকে আমি খিদিরপুরে এসেছি, মাত্র পঞ্চাশ টাকা দাদা চাইলো। এটা কোনো কিন্তু স্ক্রিপ্টেড নয়, কোনো রকমের কোনো কিছু স্ক্রিপ্টেড নয় এটা। তো আরে ভিডিও করলে যদি একা একা ভিডিও কখনো করতে হয়, এর থেকে কষ্টকর জিনিস কখনো পৃথিবীতে হয় না। তো দাদাকে আমি পঞ্চাশ টাকা না ষাট টাকাই দেবো। দাদা এটা আপনার, আবার দেখা হবে।
Okay, thank you.
ওকে ওকে, আপনারা ভালো থাকুন, সমাজে ভালো কাজ করুন।
Okay, bye.
ওকে।
তো সবশেষে আমি এটাই বলবো, ভিডিওটা যদি রিয়েল লাইফে কোনো মানুষের, কোনো ছেলের উপকারে লাগে, এই ভিডিওটা সার্থক বলে আমি মনে করব।